এক সময় এক গ্রামে অলস ছেলে ছিল। সে সব সময় চাইতো কোনো কাজ না করেই যেন তিন বেলা সে ভালো ভালো খাবার খাবে। একদিন সে তার গ্রামেই এক খামারের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় খেয়াল করলো সেই বাগানে অনেক টসটসে আপেল গাছে ঝুলে আছে। সে সিদ্ধান্ত নিল এখান থেকে আপেল চুরি করবে। যখনই সে বাগানে ঢুকে আপেল চুরি করতে লাগলো, ঠিক তখনই বাগানের মালিক তাকে দেখে ফেলে। তারপর দৌড়ে তার দিকে আসতে থাকে। অলস ছেলেটা খুব ভয় পেয়ে গেল এবং দৌড়েই পাশে এক গভীর জঙ্গলে ভয়ে ঢুকে পড়ল। যখন সে জঙ্গলে হাঁটছিল তখন সে একটি নেকড়েকে দেখতে পেল। সেই নেকড়ের শুধুমাত্র দুইটি পা ছিল। ছেলেটি নেকড়েকে দেখে অবাক হয়ে ভাবতে লাগলো, আরে দুই পা নিয়ে কীভাবে এই নেকড়ে বেঁচে আছে? একে তো তার দুই পা নেই, তাই সে হাঁটতে পারে না, আর দৌড়ানো তো দূরের কথা। সে খাই বা কি, আর অন্য প্রাণীদের থেকে বা কীভাবে নিজেকে রক্ষা করে? তারপর সে যখন নেকড়ে থেকে চোখ ফিরিয়ে সামনে এগোতে লাগলো, হঠাৎ তখন সে একটি সিংহকে দেখতে পেল। সিংহের মুখে একটা মাংসের টুকরো ছিল। সেটা নিয়ে সিংহটি নেকড়ের দিকেই যাচ্ছিল। অলস ছেলেটি প্রাণ বাঁচানোর জন্য গাছে উঠে পড়ল, কিন্তু সে খেয়াল করে নেকড়েটি সেই জায়গাটায় বসে আছে। যেহেতু তার দুই পা নেই, তাই সে দৌড়াতেও পারবে না। তারপর ছেলেটি যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখলো সিংহটি মাংসের টুকরো এনে নেকড়ে খাবারের জন্য তার মুখের কাছে রাখলো। অলস ছেলেটা এটা দেখে খুশি হয়ে ভাবতে লাগলো, আসলে ঈশ্বরেরই এটা খেলা। ভাবতে লাগলো ঈশ্বর অবশ্যই তার সব সৃষ্টির জন্য নিশ্চয়ই কোনো প্ল্যান করে রাখে। তারপর সে ভাবতে লাগলো ঈশ্বর তার জন্য কোনো অবশ্য প্ল্যান করে রেখেছে। তারপর সে সেখান থেকে বের হয়ে এক রাস্তার ধারে বসে পড়লেন, আর কেউ খেতে দেবে সেই আশায় সময় পার করতে লাগলেন। সেখানে বসে সে অপেক্ষা করতে লাগলেন। সেখানে সে দুই দিন অপেক্ষা করলেন খাবারের আশায়। সে আর ক্ষুধা সহ্য করতে না পেরে সেখান থেকে উঠে পড়লেন। রাস্তায় হাঁটতে হাঁটতে সে এক ঋষির দেখা পেল আর তাকে সব খুলে জিজ্ঞাসা করলো, বাবা, ঈশ্বর সেই একটা সামান্য নেকড়ের জন্য উপায় বার করে দিল, আর আমার জন্য কেন তিনি কিছুই করলেন না?
ঋষি উত্তরে বললেন, হ্যাঁ, এটা সত্যি যে তিনি সবার জন্যই কোনো না কোনো প্ল্যান করে রেখেছেন, আর তুমি অবশ্যই তার প্ল্যানের অংশ। কিন্তু বৎস, তুমি তার দেয়া শিক্ষাটা ভুলভাবে গ্রহণ করেছ। তিনি চাননি যে তুমি সেই নেকড়ের মতো হও, তিনি চেয়েছেন তুমি যেন সেই সিংহের মতো হও। মাঝে মাঝে আমরা ঈশ্বরের সাথে রাগ করি, আমাদের মনে হয় কেন আমার আজ কিছুই নাই। আমরা হয়তো ঈশ্বরের প্ল্যানটাই ভুল বুঝি। মনে রাখবেন, তিনি সবার জন্য কোনো না কোনো প্ল্যান অবশ্যই রাখেন। এবার সেটা আপনার শুধু খুঁজে বের করা দরকার। আশা করি এই ছোট গল্পটি কোনো একদিন আপনার জীবন বা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।